আচার থেকে যে জিভে জল আসবে না এমন কখনো কারোর হয়েছে? তোমরাই বলো তো। যে কোনো আচার, সেটা টক হোক, ঝাল হোক বা মিষ্টি হোক, আচার দেখলেই কিন্তু জিভে জল আমাদের আসে। আজকে তৈরি করে দেখাবো কাঁচা লঙ্কার আচার, ঝাল ঝাল কাঁচা লঙ্কার মশলা আচার, যেটা একবার বানালে তোমরা সারা বছর জুড়ে রেখে দিতে পারবে। ভাত বা রুটি পরোটার সঙ্গে যখনই মন চাইবে তখনই খেতে পারবে। বানানো খুবই সোজা, খুব সহজ পদ্ধতিতে সহজভাবে আজ আচারটা তৈরি করব। তার জন্য নিয়েছি এখানে গাছের কাঁচা লঙ্কা। এখানে আড়াইশো গ্রামের মতো কাঁচা লঙ্কা নিয়েছি। আর কাঁচা লঙ্কাগুলো এরকম একটু গোল গোল মোটা মোটা লঙ্কা নিয়েছি। বাজারে তো অনেক রকম লঙ্কা পাওয়া যায়, তোমাদের যেমন পছন্দ যেটা হাতের কাছে পাবে সেই লঙ্কাটাই ব্যবহার করবে। লঙ্কাগুলো নিয়ে ভালো করে জল দিয়ে তিনবার চারবার জল পাল্টে পাল্টে জল থেকে ভালো করে ধুয়ে তুলে নিতে হবে। লঙ্কাগুলো তো দেখো পরিষ্কার করে জল থেকে ধুয়ে তুলে নিয়েছি। লঙ্কাগুলোর এবার প্রত্যেকটার বোটা এইভাবে করে ছাড়িয়ে নিতে হবে। তোমরা আবার এইভাবে বোটা ছাড়িয়ে কোনো সময় ধোবে না, বোটা শুদ্ধই লঙ্কাগুলো ধুয়ে নিতে হবে, নাহলে কিন্তু অনেক সময় বোটা ভেঙে নেওয়ার পরও কিন্তু তার ভিতরে জল ঢুকে যায়। তাই ভালো করে ধুয়ে নেওয়ার পর সমস্ত লঙ্কার বোটা ছাড়িয়ে নিতে হবে। এবার একটা সুতির কাপড়ের ওপর লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার সুতির কাপড় দিয়ে লঙ্কাগুলো খুব ভালো করে মুছে নিতে হবে। লঙ্কাগুলোর গায়ে একটুও যেন জল লেগে না থাকে। তোমরা চাইলে আধ ঘন্টা মতো রোদে দিয়েও শুকিয়ে নিতে পারো গায়ের জলটা। দেখো সমস্ত লঙ্কাগুলো জল ভালো করে মুছে নিয়েছি, গায়ে কিন্তু একটুও জল লেগে নেই। আর জল থাকলে কিন্তু এই আচার তখন নষ্ট হয়ে যায়। তার জন্য যে কোনো জিনিসের আচার করলে গাগুলো একটু জল দিয়ে ধোয়ার পর ভালো করে শুকনো করে নিতে হয়। এবার লঙ্কাগুলোকে ছুরি দিয়ে এইভাবে করে কেটে নিচ্ছি। পুরো লঙ্কাগুলো চিরবো না, দেখো লঙ্কাগুলো ঠিক অর্ধেকটা করে চিড়ে নিতে হবে। পুরো লঙ্কাগুলো চিরলে তো দানাগুলো সমস্ত বেরিয়ে যাবে, তাই লঙ্কাগুলো এইভাবে অর্ধেকটা করে ফালি করে নিতে হবে। সমস্ত লঙ্কাগুলো ফালি করে নিয়েছি। এবার তৈরি করবো আচারের মশলা। তার জন্য নিয়েছি হলুদ সর্ষে দু চামচ, কালো সর্ষে দু চামচ, মৌরি এক চামচ, ধনে এক চামচ, গোটা জিরে এক চামচ, হাফ চামচ মেথি আর দশ থেকে বারোটা মতো গোলমরিচ। সমস্ত মশলা একসঙ্গে কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার মশলাগুলো লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে। মশলা থেকে যখন সুন্দর ভাজা গন্ধ বেরোবে তখন কিন্তু মশলাটা ঢেলে নিতে হবে। মশলাটা ঠান্ডা হয়ে গেলে মশলাটা ভালো করে গুঁড়ো করে নিতে হবে। এদিকে কড়া বসিয়ে দিলাম, কড়ার মধ্যে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটার পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে দিতে পারো। যেমন পরিমাণে আচার তৈরি করবে তেলটা কম বেশি বাড়িয়ে বা কমিয়ে নেবে। তেলটা দেখো খুব ভালো করে ধোঁয়া ওটা গরম করে নিয়েছি। এদিকে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে গরম তেলটা ঢেলে দিলাম। এই তেলের মধ্যে এবার অনেক কিছু উপকরণ দেব। তার মধ্যে প্রথমে দিচ্ছি অল্প একটু চিনি, তারপরে দিলাম অল্প একটু হিং।
চিনিটা অবশ্যই দিও, আর হিংটা দিলে আচারের স্বাদ বা ফ্লেভারটা খুব ভালো আসে। এবার লঙ্কাগুলো দিয়ে দিলাম। লঙ্কাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এক এক করে সমস্ত উপকরণগুলো দিয়ে দিলাম। প্রথমে দিলাম স্বাদ মতো নুন, অল্প একটুখানি হলুদ গুঁড়ো, আর এখানে যেহেতু Lonkar Achar তাই এখানে ব্যবহার করছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে একটা চামচে করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু Lonkar Achar আমি এখানে ঝালের জন্য কোনো কিছু ব্যবহার করছি না, লঙ্কা ঝাল বলে তাই আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম একটু কালারটা হওয়ার জন্য। এবার দিয়ে দিচ্ছি আচারের মশলাটা। মশলাটা আমি পুরোটা এখানে ব্যবহার করব না, মাখিয়ে দেখব কেমন পরিমাণে লাগে, তাহলে সেই বুঝে মশলাটা কম বা বেশি বাড়িয়ে বা কমিয়ে দেব। দেখো আমার মনে হচ্ছে আর লাগবে না, আমি মশলাটা দিইনি। এবার দিচ্ছি এর মধ্যে একটা পাতিলেবুর রস, আর দিচ্ছি এক চামচ মতো ভিনিগার। আচারটা অনেক দিন ভালো রাখার জন্য ভিনিগারটা অবশ্যই দিও, তাহলে কিন্তু আচারটা বছরভর ভালো থাকবে, কোনো নষ্ট হওয়ার ভয় থাকবে না। খুব সহজেই তোমরা ফ্রিজ ছাড়া বাইরেও রেখে দিতে পারবে। লেবুর রস আর ভিনিগারটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো আচার দেখেই তো এখনই মনে হচ্ছে জিভে জল চলে আসছে, কিন্তু এই আচারটা বেশ কয়েকদিন একটু রোদে দেওয়ার পর তবে কিন্তু এই আচারটা খেতে পারবে। আচার তো রেডি হয়েই গেছে। তোমরা এইভাবেও কিন্তু একটা সুতির কাপড় চাপা দিয়ে পাঁচ থেকে ছয় দিন রোদে দিয়ে নিতে পারো, তারপরে কিন্তু আচারটা তোমরা খেতে পারবে। আমি এখানে কাঁচের বয়ামের মধ্যে ভরে নিচ্ছি। কাঁচের বয়ামে ভরার আগে অবশ্যই কাঁচের বয়ামটা ভালো করে ধুয়ে শুকনো করে একদম মুছে তবে ভরতে হবে। এত লোভনীয় একটা আচার থাকলে রুটি, পরোটা বা ভাতের সঙ্গে তরকারির প্রয়োজন পড়বে না। এই একটু আচার হলেই কিন্তু রুটি বা পরোটা খুব সহজেই খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই কাঁচা লঙ্কার আচারের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।